আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে ঢাকা বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড রয়েছে। স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য রয়েছে। যেমন এখানে বলা হলো, প্রথম যেই তথ্যটা, একটি ঝুড়িতে 10টি লাল, 12টি সাদা এবং 8টি কালো মার্বেল আছে। এটা একটা তথ্য। এরপর আরেকটা তথ্য, কোনো একজন লোকের সিলেট হতে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা 3/7 এবং ঢাকা হতে রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা 4/7। একজন লোক, তিনি এই মুহূর্তে সিলেট আছেন, তিনি সিলেট থেকে ঢাকাতে আসবেন ট্রেনে। তিনি সিলেট থেকে ঢাকাতে ট্রেনে করে যাওয়ার সম্ভাবনা 3/7। ঢাকাতে আসার পর তিনি আবার রংপুরে যাবেন, রংপুরে বাসে যাওয়ার সম্ভাবনা 4/7। তো এই ঝুড়িতে এবং এই যে এখানের মধ্যে লোক সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে রংপুর যাওয়ার, এই দুইটা তথ্য উদ্দীপকে দেওয়া আছে। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে সৃজনশীল প্রশ্নটা সমাধান করতে হবে। ক নাম্বার প্রশ্নটার আমরা এখন সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে, একটি নিরপেক্ষ ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, নমুনা ক্ষেত্রটি লেখো। ছক্কায় 6 এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা বের করো। একটি নিরপেক্ষ ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, ছক্কাও একবার নিক্ষেপ করা হয়েছে, মুদ্রাও একবার নিক্ষেপ করা হয়েছে। এখন বলছে নমুনা ক্ষেত্রটা লেখো, প্রবাবিলিটি ট্রি বলে নাই। প্রবাবিলিটি ট্রি যেহেতু বলে নাই, সুতরাং আপনাকে এখানে প্রবাবিলিটি ট্রি আঁকার প্রয়োজন নাই। তারা বলছে নমুনা ক্ষেত্রটি লিখো, ছক্কায় 6 এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা বের করো। আচ্ছা, আমরা যখন একটা ছক্কা একবার নিক্ষেপ করি, আমি জাস্ট এমনি একটু দেখাই, আমরা যখন একটা ছক্কা একবার নিক্ষেপ করি তাহলে কি কি আসতে পারে? 1 2, তাই না? তারপরে 3 4 5 6। যখন আমরা একটা ছক্কা যখন একবার নিক্ষেপ করি তখন 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে। আচ্ছা, একবার নিক্ষেপ করলাম, এবার আমি মুদ্রা একবার নিক্ষেপ করব। মুদ্রা, তাহলে মুদ্রা যখন একবার নিক্ষেপ করবো তখন এই 1-এর সাথে আবার হেড অথবা টেল আসতে পারে, এই 2 এর সাথে হেড অথবা টেল আসতে পারে, এই 3 এর সাথে হেড অথবা টেল আসতে পারে। এইভাবে করে এই জিনিসটা এখানের মধ্যে বসবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, এইভাবে করে এখানের মধ্যে বসবে তারা। আচ্ছা, তো এই যে প্রবাবিলিটি ট্রিটা, এটা আঁকতে বলে নাই তারা, সুতরাং আপনি নিজে বোঝার জন্য যদি খাতার এক পাশে বা রাফ করে কোনো এক জায়গাতে একটু হালকা পাতলা লিখে ফেলেন, নিজে বোঝার জন্য, আপনার নিজের বোঝার জন্য লিখতে পারেন, সমস্যা নেই। তবে খাতার মধ্যে সুন্দর করে বক্স করে করে লিখতে হবে না, প্রশ্নে বলে নাই প্রবাবিলিটি ট্রি আঁকার জন্য। এবার নমুনা ক্ষেত্রটা কি হবে? নমুনা ক্ষেত্রটা হবে 1H, 1T, 2H, 2T, 3H, 3T, এইভাবে করে আমরা লিখে ফেলবো। একদম সহজ, একেবারে সহজ। তাহলে আমরা চলেন এখন আমরা ক নম্বর প্রশ্নের সমাধানটা আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে করে ফেলি। আমরা লিখলাম একটি ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপে নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্র সবগুলো নমুনা বিন্দুকে কমা চিহ্ন দিয়ে দিয়ে পাশাপাশি লিখে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকিয়ে দিলে এটাকে বলা হবে নমুনা ক্ষেত্র। যখন বলছে নমুনা ক্ষেত্র লেখো, তাহলে সবগুলো নমুনা বিন্দুকে কমা চিহ্ন দিয়ে দিয়ে পাশাপাশি লিখবো আর একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকাই দিব, বাস নমুনা ক্ষেত্র হয়ে গেল। তো 1H 1T, 2H 2T, 3H 3T, এইভাবে করে একদম 6H 6T ওই পর্যন্ত গেলাম। নমুনা বিন্দু এখানে আছে 12টা। কয়টা নমুনা বিন্দু? 12টা। এখনই শেষ না, আমাদের প্রশ্নে বলছে ছক্কায় 6 আর মুদ্রায় টি আসার সম্ভাবনা বের করো। আচ্ছা, ছক্কায় 6 কোথায়? এই যে এখানে। আর মুদ্রায় টি কোনটা? এই যে এটা। তাহলে ছক্কায় 6 এবং মুদ্রায় টি, যেহেতু এখানে ও বলছে, তার মানে দুইটা শর্ত একত্রে মানতে হবে, দুইটা শর্ত একসঙ্গে মানতে হবে। ছক্কায় 6 এবং মুদ্রায় টি একই সঙ্গে থাকতে হবে, তাহলে 6T। তাহলে আমরা দেখতেছি যে 6T এটা আসার সম্ভাবনা বের করতে হবে। তো সম্ভাবনার যে সূত্র আমরা জানি যে নিচে বসে সমগ্র ফলাফল, মানে সব শর্ত মানুক না মানুক সব নিচে বসবে, আর উপরে বসবে কেবলমাত্র শর্ত মেনেছে যারা, অর্থাৎ অনুকূল ফলাফল। তাহলে সমগ্র ফলাফল 12টা, কারণ এখানে তো মোট 12টা নমুনা বিন্দু আছে, তাহলে সব এটা বসবে নিচে 12 12 12 মানে সবগুলো। আর শর্ত মেনেছে যেটা, অর্থাৎ অনুকূল নমুনা বিন্দু একটা, ও যে একটা নমুনা বিন্দু ওইটা শর্ত মেনেছে, তাহলে সেটা বসবে উপরে 1। তাহলে ছক্কায় 6 এবং মুদ্রায় টি আসার সম্ভাবনা হলো 1/12। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের কাছে যাব। খ নাম্বার প্রশ্নে বলছে যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর 4টি মার্বেল তুলে নেওয়া হয় তাহলে সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। প্রতিস্থাপন না করে একটি করে পরপর 4টা মার্বেল তুলে নেওয়া হলে সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে। অর্থাৎ উদ্দীপকে ওই যে ঝুড়িতে লাল সাদা কালো মার্বেল যে আছে ওই তথ্যটা এখানের মধ্যে ব্যবহার করতে হবে।
সবার প্রথমে এই কথাটা একটু বোঝার চেষ্টা করব, প্রতিস্থাপন না করে কথাটার মানে কি? প্রতিস্থাপন না করে কথাটার মানে হলো, ঝুড়িতে তো কি আছে? মার্বেল। ঝুড়িতে মার্বেল আছে, তো আমি সেখান থেকে একটা মার্বেল উঠাইলাম, এরপরে যদি এই মার্বেলটা আবার ঝুড়িতে রেখে দেই, ঝুড়িতে আবার রেখে দেই, তাহলে এটাকে বলা হবে প্রতিস্থাপন করা। যেখানের জিনিস সেখানে ফেরত রেখে দেওয়া, এটাকে বলা হবে প্রতিস্থাপন করা। আর যদি আমি ঝুড়ি থেকে একটা মার্বেল উঠাইলাম, কিন্তু এই মার্বেল আমি আর ঝুড়িতে ফেরত রাখি নাই, তাহলে এটাকে বলা হবে প্রতিস্থাপন না করা। আমি মার্বেল উঠাইছি ঠিকই, কিন্তু এই মার্বেল আমি আর ওই ঝুড়িতে রাখি নাই। তো তারা এটাই বলতেছে যে রাখবা না, ঝুড়ি থেকে যেই মার্বেল উঠাইছ শেষ, এই মার্বেল তুমি আর ওই ঝুড়িতে রাখবা না। তাহলে এখানে বলা হলো প্রতিস্থাপন না করে। যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি মার্বেল তোলা হয়, অর্থাৎ ঝুড়ি থেকে একটা মার্বেল উঠাইলাম, এই মার্বেল ঝুড়িতে আর রাখবো না, আরেকটা মার্বেল উঠাইলাম, রাখবো না, এইভাবে করে করে চারটা মার্বেল উঠাবো। যে চারটা মার্বেল আমি উঠাবো, চারটা মার্বেলই যেন কি হয়? কালো হয়। চারটা মার্বেলই যেন কালো হয়, এইটার সম্ভাবনা আমাদেরকে বের করতে বলা হয়েছে। চারটি মার্বেলই যেন কালো হয় তার সম্ভাবনা বের করতে বলা হয়েছে। তাহলে চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নটার সমাধান করে ফেলব। আমরা উদ্দীপকের সেই ঝুড়িতে থাকা সবগুলো মার্বেলের তথ্য এখানে লিখে ফেলব। সেখানের মধ্যে মোট মার্বেল আছে 10, 12, 8, অর্থাৎ মোট মার্বেল 30টা। ওই ঝুড়িতে মোট মার্বেল কয়টা? 30টা। আমি প্রথমবার একটা মার্বেল উঠাবো, আগে আমাকে বলেন ওই ঝুড়িতে মার্বেল আছে কয়টা? 30টা। কালো মার্বেল কয়টা? কালো মার্বেল আছে 8টা। কালো মার্বেল আছে 8টা। ও যে 8টি কালো মার্বেল, তাহলে কালো মার্বেল রয়েছে 8টি। তাহলে আমি প্রথমবার যখন একটা মার্বেল উঠাবো, এটি কালো হওয়ার সম্ভাবনা 8/30। কেন? কারণ নিচে বসে সমগ্র ফলাফল আর উপরে বসে অনুকূল ফলাফল। আমি চাচ্ছি কালো হোক, তাহলে কালো মার্বেল আছে 8টা, তাহলে 8/30 এটি হচ্ছে প্রথমবার যেই মার্বেলটা আমি উঠাইলাম সেটা কালো হওয়ার সম্ভাবনা। এবার আপনারা বলেন, যেই মার্বেলটা আমি উঠাইলাম এটা কি আর ঝুড়িতে রাখবো? না, রাখবো না। আচ্ছা, ঝুড়িতে যদি না রাখি তাহলে ঝুড়িতে মার্বেল কি একটা কমে গেছে না? হ্যাঁ। তাহলে মার্বেল এখন কয়টা আছে? 29টা। আচ্ছা, যেই মার্বেলটা আমি উঠাইছিলাম এটা কালো ছিল না? তাহলে কালো মার্বেলও তো একটা কমে যাওয়ার কথা। তাহলে কালো মার্বেল এখন কয়টা আছে? 7টা। তাহলে ঝুড়িতে মোট বল 29টা আছে, এর মধ্যে কালো বল আছে 7টা। আমি দ্বিতীয়বারে একটা মার্বেল উঠাইলাম, আমি চাই এই মার্বেলটাও কালো হোক, তাহলে এটার সম্ভাবনা কত? 7/29, অর্থাৎ একটা করে কমছে, 7/29।
এই মার্বেলটা আমি আর ঝুড়িতে রাখবো না, প্রতিস্থাপন না করে বলছে যে। এবার আমি একটু ওই ঝুড়ির দিকে যদি তাকান, কয়টা মার্বেল আছে? 28টা, কারণ ইতিমধ্যে দুইটা মার্বেল কমে গেছে, প্রথমবার দ্বিতীয়বার দুইটা মার্বেল কমে গেছে, তাহলে মার্বেল আছে 28টা। কালো মার্বেল কয়টা? 6টা। 8টা ছিল তো দুইটা তো কমেই গেল, তাহলে আর 6টা আছে। তাহলে কালো মার্বেল 6টা, মোট মার্বেল 28টা। আমি একটা মার্বেল উঠাইলাম, তৃতীয়ত এই মার্বেলটা উঠাইলাম, এটা কালো হওয়ার সম্ভাবনা কত হবে? 6/28, 6/28। একই সিস্টেমে চতুর্থ মার্বেলটা উঠাইলাম 5/27। অর্থাৎ প্রতিস্থাপন না করে যখন আমরা মার্বেল উঠাবো, প্রতিবার মোট মার্বেলের সংখ্যা আগের চাইতে এক করে কমে যাবে, আর যেই রঙের মার্বেল ওইটাও এক করে কমতে থাকবে, ঠিক আছে? যেই রঙের মার্বেল, কালো রঙের মার্বেল, তাহলে সেও একটা করে কমতে থাকবে। ওকে ফাইন। তাহলে চতুর্থ মার্বেল কালো হওয়ার সম্ভাবনা 5/27। এখন কথা হচ্ছে প্রথমবার মার্বেলটা কালো হওয়ার সম্ভাবনা 8/30, দ্বিতীয়বার মার্বেলটা কালো হওয়ার সম্ভাবনা 7/29, তৃতীয়বার, চতুর্থবার। আমরা চাচ্ছি এই সবগুলো মার্বেল, অর্থাৎ এই চারোটা মার্বেল, এই চারটা মার্বেলই কালো হোক। আমরা চাই এই চারোটা মার্বেলই কালো উঠুক। তাহলে এটার সম্ভাবনা কত হবে? মনে রাখতে হবে, প্রশ্নে যখন প্রতিস্থাপন না করে এই শব্দটা যখন দেওয়া থাকবে, সবাই সবাই একটু ভালো করে খেয়াল করি, প্রশ্নে যখন প্রতিস্থাপন না করে এই শব্দটা থাকবে তখন গুণ করতে হবে। প্রশ্নের মধ্যে যদি প্রতিস্থাপন না করে এবং কিন্তু এই শব্দগুলোর কোনো একটা শব্দ যদি থাকে তাহলে আমরা সেখানে গুণ করে দিব। তাহলে এখন আমরা এখানে গুণ করব প্রথমবারের ফলাফল, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবারের ফলাফল, সবগুলো ফলাফলকে আমরা গুণ করে দিব। চলেন একটু কাটাকাটি করা যায়, কাটাকাটি করে ফেলি। 5 30-এর মধ্যে 6 বার যায়, 5 6 30, 6 6 কাটা, তাই না? 5 6 30, 6 6 কাটা। তারপর 7 28-এর মধ্যে 4 বার যায়, 4 7 28, 4 আবার 8-এর মধ্যে 2 বার যায়, আর কাটাকাটি যায় না। উপরে আছে কেবলমাত্র 2, উপরে কত আছে? 2, আর নিচে আছে 27 এবং 29, 27 এবং 29 গুণ দিলে 783 হয়। তাহলে সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা 2/783। আমি যে প্রতিস্থাপন না করে পরপর চারটা মার্বেল তুললাম, চারটা মার্বেলই কালো হওয়ার সম্ভাবনা 2/783। আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনি যে এখানে যে আগে যে ফলাফলগুলো বের করছেন না, এগুলো সব আলাদা আলাদাভাবে। আমি প্রথমবার যেই মার্বেলটা উঠাইছি সেইটা কালো হওয়ার সম্ভাবনা, আমি দ্বিতীয়বার যেই মার্বেলটা উঠাইছি সেটা কালো হওয়ার সম্ভাবনা। আমি চাচ্ছি প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার চারোবারই যেন কালো উঠে, কোনোভাবেই যেন অন্য কোনো কালারের মার্বেল।
যেন না উঠে, শুধুই মাত্র কালো, চারবারের চারোবারই যেন কালো উঠে, এইটার সম্ভাবনা একত্রিতভাবে যদি বের করি তাহলে 2/783। তাহলে প্রতিস্থাপন না করে পরপর চারটি মার্বেল তোলা হলে সবগুলো মার্বেল কালো হওয়ার সম্ভাবনা 2/783। আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে সম্ভাব্য ঘটনাটির প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো। প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে নয় কিন্তু রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা বের করো। এখানে সম্ভাব্য ঘটনাটির প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো মানে হচ্ছে উদ্দীপকের এই ঘটনাটা, উদ্দীপকের এই ঘটনাটা, কারণ ওই যে ঝুড়িতে এতটা লাল সাদা কালো এটার তো আর প্রবাবিলিটি ট্রি আঁকতে বলা হয়নি। বলছে এই যে লোক, একজন লোক, তিনি সিলেটে আছেন, তো সিলেট থেকে তিনি ঢাকাতে যাবেন, অবশ্যই যাবেন তিনি ঢাকাতে, তো ট্রেনে করে যাওয়ার সম্ভাবনা 3/7। এখন ঢাকাতে তো তিনি সিলেট থেকে ঢাকাতে তো বিভিন্নভাবেই যাইতে পারেন, তিনি ট্রেনে করে যাইতে পারেন, তিনি বাসে করে যাইতে পারেন, তিনি প্লেনে করে যাইতে পারেন, তিনি প্রাইভেট করে যাইতে পারেন, তিনি মোটরসাইকেলে করে যাইতে পারেন, বিভিন্ন রকমভাবে যাইতে পারেন না, অনেক রকমের পদ্ধতি আছে না তার সামনে। তো এখানের মধ্যে আমাদেরকে বলা হলো সিলেট থেকে ঢাকা ট্রেনে যাওয়ার সম্ভাবনা 3/7, মানে 7 ভাগের 3 ভাগ। ট্রেনে করে যাওয়ার সম্ভাবনা 7 ভাগের 3 ভাগ। আচ্ছা, 7 ভাগের 3 ভাগ, তাহলে বাকি ভাগগুলা কোথায়? কারণ 7 ভাগের মধ্যে 3 ভাগ সম্ভাবনা হচ্ছে তিনি ট্রেনে করে যাবেন, তাহলে আরো যে 4 ভাগ বাকি আছে, 7 ভাগ হইতে হইলে আরো 4 ভাগ বাকি না, কারণ 3 ভাগ তো ট্রেনে যাওয়ার সম্ভাবনা, তাহলে বাকি 4 ভাগ ট্রেনে না। তাহলে আমরা বলবো 4/7, এই সম্ভাবনাটা হচ্ছে ট্রেনে না করে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ তিনি সিলেট থেকে ঢাকাতে যাবেন, তবে ট্রেনে করে যাবেন না, অন্য কোনো মাধ্যমে যাবেন, এটার সম্ভাবনা কত? 4/7। তিনি কোনো না কোনোভাবে আসলেন, ঢাকাতে আসলেন, এবার তিনি রংপুরে যাবেন, তো রংপুরে বাসে করে যাওয়ার সম্ভাবনা 4/7। একটু খেয়াল করেন, ঢাকা থেকে রংপুরে বাসে করে যাওয়ার সম্ভাবনা 4/7, 4/7, 7/7 না, 4/7। তাহলে বাকি 3 ভাগ, কারণ 7 ভাগের মধ্যে 4 ভাগ সম্ভাবনা বাসে করে যাওয়ার সম্ভাবনা, বাসে করে, তাহলে 7 ভাগের 3 ভাগ মানে 3/7, 7 ভাগের 3 ভাগ সম্ভাবনা বাসে করে না যাওয়ার। তিনি অবশ্যই ঢাকা থেকে রংপুর যাবেন, তবে বাসে করে যাবেন না, অন্য কোনোভাবে তিনি যাবেন, তার সম্ভাবনা 3/7। আমি কি কথাটা বুঝাইতে পারছি? লোকটি সিলেটে আসেন, সেখান থেকে ঢাকাতে যাবেন, অবশ্যই যাবেন, তো ট্রেনে করে যাওয়ার সম্ভাবনা 3/7, ট্রেনে না করে যাওয়ার সম্ভাবনা, ট্রেনে না মানে অন্য কোনো কিছু, ট্রেনে না তার মানে অন্য কোনো মাধ্যমে তিনি যাবেন, তো ট্রেনে না যাওয়ার সম্ভাবনা 4/7।
তিনি ঢাকাতে আসলেন, এবার ঢাকা থেকে রংপুর যাবেন, অবশ্যই তিনি রংপুর যাবেন। বাসে করে যদি যান এটার সম্ভাবনা 4/7। তাহলে বাসে করে যদি না যান, অন্য কোনো মাধ্যমে যদি যান, তার সম্ভাবনা কত? তাহলে বাসে না করে যাওয়ার সম্ভাবনা 3/7, কারণ এখানে যদি 4 আছে তাহলে আরও 3 বাকি আছে, তাহলে 3/7 হচ্ছে বাসে না করে যাওয়ার সম্ভাবনা। মুখে মুখে অনেক কিছু বলে ফেললাম। এবার আমাদেরকে বলছে এই তথ্যটার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো, এটা একটা কাজ। তারপরে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে নয়, সবাই একটু খেয়াল করি, সিলেট থেকে ঢাকা ট্রেনে নয় কিন্তু রংপুরে বাসে যাওয়ার সম্ভাবনা বের করো। অর্থাৎ তিনি সিলেট থেকে ঢাকাতে যাবেন, ট্রেনে করে যাবেন না। অবশ্যই তিনি ঢাকাতে যাবেন, তবে ট্রেনে করে না। আমি ওই সম্ভাবনাটা এখানে বসাবো যে তিনি সিলেট থেকে ঢাকাতে ট্রেনে না করে যাওয়ার সম্ভাবনা এইটা। তার সাথে সাথে তিনি ঢাকা থেকে যে রংপুরে যাবেন বাসে যাওয়ার সম্ভাবনাটা তাকে বসাবো। এবার আমাকে বলছে মাঝখানে কিন্তু শব্দ, এই কিন্তু শব্দ থাকলে গুণ করতে হয়, কিন্তু শব্দ থাকলে গুণ করতে হয়, কিছুক্ষণ আগেই বলছিলাম কিন্তু শব্দ থাকলে গুণ করতে হবে। তাহলে সিলেট থেকে ঢাকা ট্রেনে নয় কিন্তু রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা, এই যে দুইটা সম্ভাবনা তাদেরকে আমরা গুণ করে দিব। তাহলে চলেন আমরা অঙ্কটা করে ফেলি। এই অঙ্ক না খুব মজা লাগে, খুব সহজ, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই অঙ্কটা আসে হয় খতে নয়তো গতে, হয় খতে নয়তো গতে, 4টা নাম্বার, খুবই সহজ, ভালো করে বুঝতে হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে দেখেন আমরা লিখলাম প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে সম্ভাবনা নির্ণয় করা হলো। তিনি সিলেটে আসেন, এবার সিলেট থেকে তিনি ট্রেনে করে ঢাকাতে আসবেন, সম্ভাবনা কত? 3/7। আচ্ছা, যদি তিনি ট্রেনে করে না আসেন, অন্য কোনো মাধ্যমে আসেন, অর্থাৎ ট্রেনে নয়, ট্রেনে করে না আসলে আমরা লিখব ট্রেনে নয়। তিনি অবশ্যই ঢাকাতে আসবেন, তবে ট্রেনে না, তার সম্ভাবনা কত? 4/7। কীভাবে করে এটা বের করলাম? কারো কারো মনে প্রশ্ন আসলে এটা কীভাবে করে বের করলাম? সম্পূর্ণ সম্ভাবনা হবে 1, একদম পুরোপুরি, এই 1 মানে 100% সম্পূর্ণ সম্ভাবনা। তার মধ্য থেকে ট্রেনে করে আসার সম্ভাবনা 3/7, তাহলে এই 3/7 যদি আমরা বাদ দেই, বাকি যেই রেজাল্টটা পাবো সেটা হচ্ছে ট্রেনে না, বাকি যে অংশটা পাবো সেটা হচ্ছে ট্রেনে না। তাহলে এই 1 মানে হচ্ছে সব, মানে 100%। এই 100% মানে কি? তিনি সিলেট থেকে ঢাকাতে আসবেনই, 100% শিওর আসবেনই, 100%। এই 100%-এর মধ্যে ট্রেনে করে আসার সম্ভাবনাটা হচ্ছে যে 3/7, আর ট্রেনে না করে আসার সম্ভাবনাটা হচ্ছে এই 1 থেকে 3/7 বাদ দিলে যা থাকে। আশা করি আমি কথাটা বুঝাইতে পারলাম। আচ্ছা, তো 1 থেকে যদি 3/7 বাদ দিই তাহলে 4/7, এই সম্ভাবনাটা হচ্ছে ট্রেনে না করে আসার সম্ভাবনা। আচ্ছা, তো আসলেন, তিনি সিলেট থেকে ট্রেনে করে আসলেন অথবা ট্রেনে না করে আসলেন, আসলেন তো ঢাকাতে, এবার যদি আমি ধরি যে তিনি ট্রেনে করে আসছেন ঢাকাতে, এবার ঢাকা থেকে তিনি রংপুরে যাবেন, বাসে করে যাওয়ার সম্ভাবনা 4/7, তাহলে বাসে না করে যাওয়ার সম্ভাবনা 3/7। কীভাবে করে? আপনি 1 থেকে 4/7 মাইনাস করেন, 3/7 আসবে। আচ্ছা, আমি যদি ধরে নেই যে তিনি সিলেট থেকে ঢাকাতে আসছেন, তবে ট্রেনে না, তিনি এইভাবে করে আসছেন, ট্রেনে না আসার পরে এবার ঢাকা থেকে তিনি রংপুরে যাবেন বাসে করে, বাসে না করে। আচ্ছা, এই চিত্রটাকে বলা হবে প্রবাবিলিটি ট্রি। তাহলে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করা হয়ে গেল, একটা কাজ কমপ্লিট। এবার আমাদেরকে বলা হয়েছিল লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে নয়, আমরা জাস্ট প্রবাবিলিটি ট্রি এর দিকে তাকাবো, অঙ্ক সমাধান হয়ে যাবে। হ্যাঁ, শুধু তাকাবেন নাকি? আচ্ছা, সিলেট থেকে ঢাকাতে ট্রেনে নয়, আচ্ছা ট্রেনে নয়, 4/7। এরপর রংপুর বাসে যাওয়ার সম্ভাবনা, ঢাকা থেকে রংপুর বাসে করে যাওয়ার সম্ভাবনা 4/7। কথাটা খেয়াল করি, কেউ আবার ভাববেন না স্যার ভুল হইতেছে কিনা। না, সিলেট থেকে ঢাকাতে ট্রেনে না 4/7, ঢাকা থেকে রংপুর বাসে 4/7, সংখ্যা এক হয়ে গেছে, তো আমার তো এখানে কিছু করার নাই, তাই না? আচ্ছা, প্রশ্ন অনুযায়ী এখানে মিলে গেছে। তো এখন প্রশ্নের মধ্যে যেহেতু কিন্তু শব্দটা ছিল, প্রশ্নের মধ্যে যেহেতু কিন্তু শব্দ ছিল, তাহলে এই যে দুইটা সম্ভাবনা বের হলো, এই দুইটাকে আমরা গুণ করব, প্রতিস্থাপন না করে এবং কিন্তু এই শব্দগুলোর কোনো একটা শব্দ যদি প্রশ্নের মধ্যে থাকে সেখানে গুণ করতে হবে। একাধিক সম্ভাবনা যেগুলো তাদেরকে গুণ করতে হবে। তাহলে এটাও একটা সম্ভাবনা, এটাও একটা সম্ভাবনা, তাদেরকে আমরা এখন গুণ করব। তাহলে 4 4 16, 7 7 49, 16/49, এটি হচ্ছে ফলাফল। লোকটি সিলেট থেকে ঢাকা ট্রেনে না, কিন্তু রংপুরে বাসে যাওয়ার সম্ভাবনা, এই পুরোটার রেজাল্ট হবে 16/49। এটি হচ্ছে সম্ভাবনা। 49 ভাগের 16 ভাগ, 49 ভাগের মধ্যে 16 ভাগ সম্ভাবনা হলো তিনি সিলেট থেকে ঢাকাতে আসবেন ট্রেনে না করে, ঢাকা থেকে রংপুরে যাবেন বাসে করে। এই হচ্ছে সম্ভাবনা। তাহলে আমাদের গ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম প্রিয় শিক্ষার্থীরা। তো এই প্রশ্নটা ঢাকা বোর্ড 2024 সালে এসেছিল। আমরা প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড আছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।